Happy new year. দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দু হাজার ছাব্বিশ সালে অর্থনৈতিক অনিশ্চয়তা দূর হোক এমন আশা ব্যবসায়ীদের। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক এমনটাই চাওয়া। ফেলে আসা বছরের সংকট কাটিয়ে দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা গণমানুষের। চাওয়া নিত্যপণ্যের দাম আসুক ক্রয় ক্ষমতার মধ্যে। খেজুরের রস সংগ্রহ ও গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছেন যশোর ও মানিকগঞ্জের গাছিরা। শত কোটি টাকার ব্যবসার আশা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Next level, Walton, side by side, free.
রাজনৈতিক অনিশ্চয়তায় দু হাজার পঁচিশ সালে অনেকটা ঢিমে তালে চলেছে দেশের অর্থনীতি। দু হাজার ছাব্বিশে কেটে যাক সেসব অনিশ্চয়তা, বিশেষ করে কমে আসুক মূল্যস্ফীতি, গতির সঞ্চার হোক বিনিয়োগে, শৃঙ্খলা ফিরুক দেশের আর্থিক খাতে, এমনটাই চাওয়া ব্যবসায়ী, ব্যাংকার ও অর্থনীতিবিদ সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষের। একই সাথে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার ক্ষমতা গ্রহণ করুক এমন প্রত্যাশাও তাদের। নানা ঘটনা প্রবাহে শেষ হয়েছে দু হাজার পঁচিশ, এসেছে নতুন বছর, উঠেছে নতুন সূর্য। নতুন সূর্যের মতো মানুষের মাঝেও তৈরি হয়েছে প্রত্যাশার নতুন পারদ। নতুন বছরের নতুন আশার সঞ্চার হয়েছে কাঠমিস্ত্রি আশরাফ প্রধানিয়ার মাঝেও। তাই তো সূক্ষ্মভাবে পরিমাপ করছেন কাঠের, আর প্রত্যাশা করছেন ব্যবসা ক্ষেত্রে কেটে যাক দু হাজার পঁচিশের কালো ছায়া, সুবাতাস বয়ে যাক নতুন বছরে।
ব্যবসা বাণিজ্য ভালো ছিল না এবং আমরা অতটা ই করতে পারি না, লাভজনক কোনো কিছু করতে পারি না। এখন আমরা আশা করি দুই হাজার ছাব্বিশে যেন আমরা ভালো ব্যবসা বাণিজ্য করতে পারি।
এক এক খাতের উদ্যোক্তাদের প্রত্যাশার মাপকাঠি এক এক রকম। এই যেমন চামড়া খাতের ব্যবসায়ীদের প্রত্যাশা কমে আসুক ব্যাংক ঋণের সুদহার, বাড়ুক বিনিয়োগ, স্থিতিশীলতা ফিরুক দেশের রাজনৈতিক আবহে।
টোয়েন্টি ফাইভে যে প্রবলেমগুলো আমরা ফেস করেছি, আমরা আশা করি যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে গভর্নমেন্ট আমাদেরকে ব্যাংক ইন্টারেস্টটাকে ইমপ্রুভ করবে এবং ওয়ান ডিজিটে নিয়ে আসবে। আমাদের এক্সপোর্টটাকে যে স্মুথলি আমরা করতে পারি সেই ধরনের সাপোর্ট গভর্নমেন্ট দিবে বলে আমরা আশা করি।
আর পাট খাতের ব্যবসায়ীরা চান রাজনৈতিক স্থিতিশীলতা ফেরার পাশাপাশি পণ্য বহুমুখীকরণে দেয়া হোক বিশেষ জোর।
এক বিলিয়ন ডলারের এক্সপোর্টটা আছে, এটা তিন বা পাঁচ বিলিয়ন ডলারে নিয়ে যাওয়া সম্ভব। সেক্ষেত্রে আমরা প্রস্তাব রাখছি সরকারের কাছে একটি কৌশলগত পরিকল্পনা ঘোষণা করা, যাতে নীতি সহায়তা সহ উদ্যোক্তারা উৎসাহিত হয় এবং বড় বিনিয়োগ করে। বড় বিনিয়োগ করা ছাড়া কিন্তু এই ভ্যালুএডেড প্রোডাক্টগুলি উৎপাদন এবং রপ্তানি করা সম্ভব না।
দেশের অর্থনীতির সবচেয়ে বেশি অবদান রাখা তৈরি পোশাক খাতের উদ্যোক্তাদের চাওয়া সার্বিকভাবে গতি ফিরুক দেশের অর্থনীতিতে, সহজ হোক পরিবেশ, বাড়ুক ব্যবসা।
নির্বাচিত একটা রাজনৈতিক সরকার ক্ষমতা নিবে, এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রত্যাশা এবং চ্যালেঞ্জ। এবং সে সেটা যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে সম্পন্ন হতে পারে, আমরা খুব আশাবাদী যে নতুন সরকার এসে এই সংকটগুলির সমাধানে সচেষ্ট হবে।
দেশের আর্থিক খাতে নতুন করে না বাড়ুক রক্তক্ষরণ, দু হাজার পঁচিশে ব্যাংক ও আর্থিক খাতে নেওয়া সংস্কার কাজগুলো চলমান থাকুক, এমনটাই প্রত্যাশা খাত সংশ্লিষ্টদের।
এক্সপেকটেশন থাকবেন নতুন সরকার যখন আসবেন, তারা ব্যাংকিং সেক্টরে যে ধরনের রিফর্মগুলো নেওয়া হয়েছিল, এই পজিটিভ রিফর্মগুলো যেন একটু ক্যারি আউট করেন।
আর সবকিছু ছাপিয়ে নতুন বছরে যেন জীবনযাত্রার ব্যয় কমে আসে, বিনিয়োগ বাড়ে, সামাজিক নিরাপত্তা নিশ্চিত হয় ও সেই সাথে কমে আসে শ্রেণী বৈষম্য, এমনটাই আশা করছেন দেশের ব্যবসায়ী, ব্যাংকার ও অর্থনীতিবিদরা। যদিও সব সমস্যার সমাধানের জন্য একটি সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা তাদের।
একটা সুস্থ নির্বাচন হওয়া, যেখানে সহিংসতার মাত্রা যেন খুব কম থাকে, জনগণ যেন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে এবং আমরা যেন প্রকৃত অর্থে একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার পাই এবং সেই সরকারকে যেন অ্যাকাউন্টেবল করা যায়, সেটা হচ্ছে আমার প্রথম প্রত্যাশা হবে। যদি সত্যিকার অর্থে একটা অ্যাকাউন্টেবল সরকার থাকে, তাহলে দেশে যত ক্রাইসিস থাকুক সেটা হয়তো মোকাবেলা করাটা সোজা হবে।
বিশ্লেষকদের মতে দেশের রাজনৈতিক অঙ্গনে অনিশ্চয়তা দূর হলেই গতি ফিরবে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অর্থনীতির প্রতিটি শাখায়।
আমদানি করতে যাচ্ছে তারা যেন কম আমদানি, তাদেরকে কিন্তু প্রথম বছরে তাদেরকে চিন্তা করে।
Business report, Maasranga television. রাজনৈতিক অনিশ্চয়তা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নিত্যপণ্যের উচ্চ মূল্যের কারণে ভোগান্তি ছিল ফেলে আসা বছর দু হাজার পঁচিশে। তাই তো নতুন বছরে কেউ চায় ব্যবসা বাড়ুক আগের বছরের চেয়ে, কেউ ঘুরে দাঁড়াতে চান ফেলে আসা বছরের সংকট কাটিয়ে, কারোর প্রত্যাশা কমুক নিত্যপণ্যের দাম। দু হাজার ছাব্বিশের জন্য এমন সব প্রত্যাশার কথা জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত, ছবি তুলেছেন হাবিবুর রহমান।
নতুন বছরের নতুন সূর্য, পাখির কিচিরমিচির শব্দ আর শীতের হিমেল হাওয়া। এর মাঝেই নগরীর রাজপথে দেখা মিলল ষাটোর্ধ্ব আইসক্রিম ব্যবসায়ী আব্দুস সালাম মোল্লার। পাবনার বাসিন্দা সালাম এভাবেই নগরীর অলিগলি আর পাড়া মহল্লায় আইসক্রিম বিক্রি করেন পঁয়তাল্লিশ বছর ধরে। কখনো হাজার টাকা আয় হয়, আবার কখনো নামে অর্ধেকে। তাই দিয়ে চলে তার সংসার। নতুন বছরে তার চাওয়া ব্যবসা বাড়ুক ফেলে আসা বছরের তুলনায়।
আমি যখন প্রথম আইসক্রিম বিক্রি করি, আমি পেটি দিয়ে আইসক্রিম বিক্রি করি। আমি ওই সময় আইসক্রিম বেচি আপনার দশ পাই, পাঁচ পাই, চার আনা, আট আনা, এক টাকা হাইস। আমরা তো আশা করি, আমরা গরিব মানুষ, আমরা যাতে একটু জিনিসপত্রের দাম একটু কম হোক।
জীবন সংগ্রামে আরেক সৈনিক হাবিবুর রহমান, হাতুড়ির আঘাতে লোহা পিটিয়ে চলে যার সংসার। পঁচিশ বছর যাবৎ রাজধানীর ছয় নং সেক্টরের এই ছোট্ট কামারশালায় কাজ করেন হাবু। এখান থেকে দিনে আয় আসে এক থেকে দেড় হাজার টাকা। উচ্চ মূল্যের বাজারে তা দিয়ে পাঁচজনের সংসার চালানো কঠিন তার জন্য। তাই তো নতুন বছরে তার আশা কমে আসুক নিত্যপণ্যের দাম।
সাতশো আটশো টাকাটা হাজিরা দিই, এতে এইগুলা দিয়ে দেখা গেল মনে করেন আমার ঘরের পোষায় না। আমার চাওয়ার আল্লাহর কাছে যে চালাই এমনি এমনি চলবো।
আরেক উদ্যোক্তা কামাল হোসেন, যিনি বিশ্ববিদ্যালয়ের পাট চুকিয়ে রাজধানীর মিরপুরে পাটের জুতা আর ব্যাগ তৈরির কারখানা খোলেন। অল্প কিছু টাকা আর একটি মেশিন দিয়ে যাত্রা শুরু করলেও সময় বাড়ার সাথে সাথে ব্যবসা বেড়েছে কামালের। একজন থেকে বেড়ে কর্মচারীর সংখ্যা দাঁড়িয়েছে পঞ্চাশ জনে। গেল বছর দুই হাজার পঁচিশে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অনিশ্চয়তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে ব্যবসায় মন্দা কেটেছে তার। এরপরেও নতুন বছর আশায় বুক বেঁধেছেন ব্যবসা বাড়ার প্রত্যাশায়।
গত বছরটা কাজ কম হয়েছে, তবে এই নভেম্বর থেকে আমাদের ইনশাল্লাহ কাজের প্রেশার বাড়তেছে আস্তে আস্তে। আশা করি সামনেও আমাদের কাজ ভালো হবে।
নতুন বছরে এমন আশা সব শ্রেণী পেশার মানুষেরই। তারপরেও টিকে থাকার এই সংগ্রামে বড় বাধা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যার চাপ পড়বে জনগণের উপর। ফলে সংকট অব্যাহত থাকবে জীবনযাত্রার ব্যয়ে। এমন কথাই বলছিলেন বেসরকারি চাকরিজীবী হাদিউল ইসলাম। তার মতে, এমন সমস্যার সমাধানে নির্বাচিত সরকারকে নজর দিতে হবে মূল্যস্ফীতি কমিয়ে আনতে।
কখনো কখনো ভালো, কখনো কখনো খারাপ, সব কিছু মিলে শেষ হয়েছে একটা বছর। বছরের শুরুতেই নির্বাচন, একটা সরকার চাই, যে সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে, জনগণের জানমালের নিরাপত্তা দিবে, জনগণের হাহাকার দূর করবে। এভাবে আমরা এগিয়ে যেতে চাই।
এত সব অনিশ্চয়তা কাটিয়ে মানুষের জীবন জীবিকা আরও সহজ হবে সেই প্রত্যাশায় দেশের সকল মানুষের দুই হাজার ছাব্বিশে। Ranjibul Mizan, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
Jessore ও মানিকগঞ্জে খেজুরের রস সংগ্রহ ও গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। যশোরে শত কোটি টাকা মূল্যের রস ও গুড় এবং মানিকগঞ্জে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকার রস সংগ্রহের প্রস্তুতি চলছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঠান্ডা কম থাকায় যশোরে এবার খেজুর রস সংগ্রহ কিছুটা দেরিতে শুরু হয়। ডিসেম্বরের মাঝামাঝি থেকে তাপমাত্রা কমতেই গাছে উঠতে শুরু করেন গাছিরা। জিআই স্বীকৃতি পাওয়ার পর যশোরে খেজুর চাষে নতুন করে উদ্যোগ নেওয়া হয়েছে। কৃষি বিভাগের হিসাবে এবছর জেলায় প্রায় তিন লাখ সাত হাজার খেজুর গাছ প্রস্তুত করা হয়েছে রস সংগ্রহের জন্য। চলতি মৌসুমে জেলায় খেজুর রস ও গুড় উৎপাদনের সম্ভাব্য বাজার মূল্য প্রায় একশো আট কোটি টাকা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
তিরিশ পঁয়ত্রিশটি গাছ আছে আমার, আমার নিজের গাছ আমি নিজেই কাটে, খাওয়ার জন্য কাটে, বুঝেছেন। এখন শীত এবার কম আছে বুঝি, তাই তো দেরিতে তোলা পড়েছে।
কেটে মোটামুটি আমাকে এই কয় মাস সংসার চালাই, কারোর ধারে যাওয়া লাগে না, এইভাবে আমরা চলে যেতি।
আর তো গাছে থাকতেছে না, গাছে কেউ উঠতে চাচ্ছে না। আজকাল যুগে ছেলে পিলে গাছে উঠতেছে না।
নিপা ভাইরাসের ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি মেনে গাছ ও হাড়ি থেকে রস সংগ্রহ করছেন গাছিরা। এ কাজে তাদের উদ্বুদ্ধ করতে প্রশিক্ষণ সহ নানাভাবে সহযোগিতা করছে কৃষি বিভাগ।
বিগত পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আমাদের এই খেজুরের গুড় জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে। তারই ধারাবাহিকতায় আমরা বিগত অর্থ বছরে গাছি সম্মেলন করেছি, আমরা বিভিন্ন প্রস্তুতিমূলক সভা করেছি।
আমরা বিভিন্ন পর্যায়ে আমাদের চাষিদের প্রশিক্ষণ দিয়েছি এবং আমাদের যে রস এবং গুড় সংগ্রহ করে তারা যাতে নিরাপদ এবং বিষমুক্ত রস এবং গুড় সংগ্রহ করতে পারে, এই জন্যও কিন্তু আমাদের প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের কর্মশালা চলমান রয়েছে।
এবার মানিকগঞ্জেও খেজুরের রস সংগ্রহ শুরু হতে কিছুটা সময় লেগেছে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে তাপমাত্রা কমতেই শুরু হয় রস সংগ্রহ। মানিকগঞ্জে প্রায় পাঁচ হাজার খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হচ্ছে। প্রতিদিন প্রতিটি গাছ থেকে গড়ে প্রায় দুই লিটার রস পাওয়া যাচ্ছে। এসব রস জাল দিয়ে তৈরি করা হচ্ছে বিখ্যাত হাজারি গুড়।
পঞ্চাশটা গাছ কাটি, পঞ্চাশটা গাছ থেকে প্রতি গাছে দুই লিটার করে রস পাই।
মানে উপাড়া কাটে, ইপাড়া আছে, ওই যে ঢালাপাড় উপাড়া আছে, সম্পূর্ণ মিলা সৎখানি গাছ কাটে।
আমাদের এলাকার মানুষই কাটতো, এখন কাটে না, এখন রাজশাহী বাইরের লোক এসে কাটে।
গুড় উৎপাদন বাড়াতে জেলায় খেজুরের চারা বিতরণ করার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
আমরা জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এই মানিকগঞ্জে কিন্তু এই খেজুরের চারা অনেক রোপণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জেলা প্রশাসন চাচ্ছি মানিকগঞ্জের সেই ঐতিহ্য ধরে রাখার জন্য যেন আরও গাছ লাগানো হয়, খেজুরের গাছ, সেই ব্যাপারে আমাদের সক্রিয় ভূমিকা রয়েছে।
কৃষি বিভাগ জানিয়েছে, মানিকগঞ্জে প্রায় আট হাজার খেজুর গাছ রয়েছে। তাদের উদ্যোগে বাড়ানো হচ্ছে এ সংখ্যা। Kawsar Ahmed, business report, Maasranga television.
নতুন বছরের শুরু থেকেই জমে উঠেছে দেশের বৃহত্তম ফুলের বাজার যশোরের গদখালি। ক্রেতা বিক্রেতাদের সমাগমে মুখর হয়ে উঠেছে হাট। আশানুরূপ দাম পেয়ে সন্তুষ্ট বিক্রেতারা। যশোর জেলার রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
যশোর জেলার ঝিকরগাছার গদখালি ফুলের বাজার। প্রতিদিন ভোর থেকেই গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, জারবেরা সহ হরেক রকম ফুল নিয়ে ভিড় করছেন চাষিরা। বলছেন সব ফুলেরই রয়েছে সমান চাহিদা, মিলছে ভালো দামও।
তারপর আপনার হচ্ছে গ্যালোডিয়াক্সের দাম বেশি, আহ রজনীগন্ধার দাম বেশি, গেন্দা ফুলের দাম বেশি, সব সব জিনিসের দাম একটু বাড়তি।
অনলাইনে ইনশাল্লাহ মানুষ ভালো সাড়া দেয়, অনলাইনে সারা বাংলাদেশে ফুল পাঠাই।
শুধু পাইকারি বা খুচরা ব্যবসায়ীরাই নন, প্রিয়জনকে সাথে নিয়ে ফুল কিনতে গদখালি বাজারে যাচ্ছেন অনেকেই।
যশোরে প্রথমে আসা হলো, মানে এত এত সুন্দর ফুলের সমারোহ কখনো আসা হয়নি, খুব ভালো লাগছে।
বাজার দেখে আমার খুব ভালো লাগলো আর কি। আশেপাশে অনেক সুন্দর জায়গা, মানুষের ব্যবহারও ভালো।
মৌসুম জুড়ে ক্রেতা বিক্রেতাদের এমন সমাগম অব্যাহত থাকলে চলতি বছর ফুল বিক্রি করে ভালো লাভের আশা করছেন চাষি ও ব্যবসায়ীরা।
জানুয়ারি হিসাবে মোটামুটি বাড়তি বাজার। আর এই বাজারটা যদি রানিং থাকে তাহলে বিগত দিন যে কৃষকের যে ক্ষতিটা হয়েছে সেটা অনেকটাই পোষায় বা কাটিয়ে উঠবে।
পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত গোলাপ বিক্রি হচ্ছে দশ টাকা থেকে শুরু করে। আপনার গাঁদা ফুল ও বিক্রি হচ্ছে আপনার পাঁচশো থেকে ছয়শো সাতশো টাকা পর্যন্ত। আপনার রজনীগন্ধার স্টিকও পনেরো থেকে বিশ টাকা পর্যন্ত আমাদের এখানে এই পাইকারি দরে বিক্রি হচ্ছে এবং গ্যালোডিলাক্সও ঠিক একই পনেরো থেকে বাইশ চব্বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বিভিন্ন প্রকার ভেদে আর কি।
এরই মধ্যেই গেল দুই দিনেই গদখালি বাজারে প্রায় অর্ধ কোটি টাকার ফুল বিক্রি হয়েছে বলছেন সংশ্লিষ্টরা। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে নতুন বছরের প্রথম দিনে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স পঁয়তাল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার নয়শো দশে। হাতবদল হয়েছে তিনশো আটষট্টি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুইশো তেষট্টিটির, কমেছে ছেষট্টিটির, আর অপরিবর্তিত আছে বাষট্টিটির দর। সদ্য সমাপ্ত দু হাজার পঁচিশ সালের বিশ্ব অর্থনীতি ছিল বাণিজ্য উত্তেজনা, মূল্যস্ফীতি আর উচ্চ ঋণে ঘেরা। এর মাঝেও বৈশ্বিক প্রবৃদ্ধি হয়েছে তিন দশমিক দুই শতাংশ। এই প্রবৃদ্ধিতে ভূমিকা রেখেছে উৎপাদন খাত, পুঁজিবাজার আর কৃত্রিম বুদ্ধিমত্তার অস্বাভাবিক উত্থান। এমন অবস্থায় শুরু হয়েছে নতুন বছর দু হাজার ছাব্বিশ। কেমন হবে চলতি বছরের বিশ্ব অর্থনীতি তা থাকছে ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক নীতি বিশ্ব বাণিজ্যে বড় ধাক্কা দেয়। চীন, কানাডা, ব্রাজিল, ভারতের মতো বড় অর্থনীতির দেশগুলোর সাথে শুরু হয় বাণিজ্য যুদ্ধ। এমন পরিস্থিতিতে অন্যান্য দেশও রক্ষণশীল বাণিজ্য নীতিতে এগোয়, যার নেতিবাচক প্রভাব দেখা যেতে পারে দুই হাজার ছাব্বিশ সালের বৈশ্বিক প্রবৃদ্ধিতে। যুক্তরাষ্ট্রের ওইসিডির পূর্বাভাস অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি কিছুটা কমতে পারে। এই প্রবৃদ্ধি দাঁড়াবে দুই দশমিক নয় শতাংশে, যা দুই হাজার পঁচিশ সালের চেয়ে দশমিক তিন শতাংশ কম। মূল্যস্ফীতি, উচ্চ সুদহার ও শুল্ককে কেন্দ্র করে বিশ্ব বাণিজ্যে বাধা প্রবৃদ্ধিতে নেতিবাচক প্রভাব ফেলবে। বিশ্ব অর্থনীতিতে বড় এক আতঙ্কের নাম ঋণের বোঝা। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর জন্য এই সংকট আরও গভীর। ওইসিডির হিসেবে বৈশ্বিক ঋণের পরিমাণ এখন রেকর্ড তিনশো চল্লিশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে। সুদের হার বেশি থাকায় দরিদ্র দেশগুলোর জন্য এই ঋণ শোধ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। দেশগুলোকে বাজেটের বিশ শতাংশের বেশি রাখতে হচ্ছে ঋণ ও সুদ পরিশোধ করতে।
এদিকে বিশ্বব্যাপী শুল্ক বৃদ্ধিতে বাড়ছে পণ্যমূল্য। এতে সৃষ্ট মূল্যস্ফীতি ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংকগুলো বাড়াচ্ছে সুদের হার, যার প্রভাব পড়েছে উৎপাদন খাতে। তথ্য বলছে দুই হাজার ছাব্বিশ সালে বৈশ্বিক মূল্যস্ফীতি থাকবে চার শতাংশ। দুই হাজার ছাব্বিশ সালে প্রযুক্তি বাজারে আলোচনায় থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এ খাতের কোম্পানিগুলোর বিনিয়োগ দাঁড়াবে প্রায় পাঁচশো বিলিয়ন ডলার। তবে এআই বাবল নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, টেক জায়ান্টরা এআইয়ের পেছনে শত শত কোটি ডলার বিনিয়োগ করলেও তার ব্যবসায়িক সুফল দেখা যায়নি। এতে পুঁজিবাজারে বড় ধরনের ধস নামতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। শুধু প্রযুক্তি খাত নয়, সামগ্রিক মার্কিন অর্থনীতি এমনকি বিশ্ব অর্থনীতিকেও মন্দার মুখে ঠেলে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, বিশ্ব অর্থনীতি বর্তমানে এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে প্রযুক্তির অপার সম্ভাবনা, অন্যদিকে ভূরাজনৈতিক অস্থিরতা ও ঋণের বোঝা। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল কতটা স্বস্তির হবে তা নির্ভর করবে বিশ্ব নেতাদের সঠিক অর্থনৈতিক সিদ্ধান্ত এবং আন্তর্জাতিক সহযোগিতার উপর। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।